أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে জুমা নামাজের উদ্দেশ্যে মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত প্রেরণ করি শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা বর্তমানে এমন একটি মাসে উপস্থিত আছি, যেই মাসটি অত্যন্ত বরকতময় মাস, রহমতের মাস, কোরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে সূরা বাকারার 23 রুকু 183 নম্বর আয়াতে কারিমা থেকে রমজানুল মোবারক সম্বন্ধে আলোচনা করেছেন। সূরা বাকারার 185 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এ রমজান মাস এমন একটি মাস যেই মাসে আমি আল্লাহ তাআলা কোরআনুল কারিমকে নাজিল করে দিয়েছি। আর এই কোরআনুল কারিম হলো সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। এটা হলো হুদাল্লিন নাস, মানুষের জন্য হিদায়াত। তো আমরা মুসলমান, রমজানুল মোবারকে কোরআন নাজিল হয়েছে। এই কোরআন আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে কোরআনুল কারিম ধীরে ধীরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জিব্রাইল ফেরেশতার মাধ্যমে 23 বছর ভরে, দুনিয়ার হিসাবে 23 বছর ভরে এই কোরআন নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা বুরুজের 21 এবং 22 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন যে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা হলো সম্মানিত কিতাব, আর এটা লাউহে মাহফুজের সংরক্ষিত ছিল। সেই লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে কোরআন এনেছেন সম্মানিত রজনীতে। সূরা দুখানের 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা, আমি অত্যন্ত বরকতময় রজনীতে এই কোরআনকে নাজিল করে দিয়েছি। আল্লাহ তাআলা সূরা বাকারার 85 নম্বর আয়াতে কারিমার মধ্যে বললেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি কোরআন নাজিল করেছি রমজান মাসে। আর সূরা দোখানের 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বললেন, আমি কোরআন নাজিল করেছি বরকতময় রজনীতে। আর আল্লাহ তাআলা সূরা কদরের প্রথম নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন নাজিল করেছি কদরের রাত্রিতে। তো এই সব কিছুই কিন্তু রমজানের মধ্যেই, রমজান মাসের মধ্যে সব কিছু। যার কারণে আল্লাহ রসুল বলেছেন, তোমরা 20 রমজানের পরের থেকে 30 পরবর্তী 10 দিনের মধ্যে শবে কদরকে তালাশ করো। অত্যন্ত বরকতময় একটি মাস, ফজিলতের মাস। এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন কেন? হুদাল্লিন নাস, এটা মানুষের হেদায়েতের জন্য। তো আমরা কোরআন থেকে হিদায়েত পাবো কেন পাবো? যদি আমরা কোরআন তেলাওয়াত করি। কোরআন যদি আমি না পড়ি, না বুঝি, তাহলে কিন্তু আমি হেদায়েত পাবো না। কারণ আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 2 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন যে কোরআন এসেছে মানুষের হিদায়েতের জন্য, অন্ধকারের রাস্তার থেকে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, এই কোরআন এসেছে মানুষকে অন্ধকারের রাস্তার থেকে আলোর পথ দেখিয়ে দিবে। কোরআন হলো মানুষকে অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আলোকিত রাস্তা দেখিয়ে দিবে, যেরকম দেখিয়েছেন সাহাবায়ে কেরাম। ইসলাম গ্রহণের পূর্বে সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই একেবারে গোমরাহির মধ্যে লিপ্ত ছিল। ইতিহাস পড়লে অনেক সাহাবীর জীবনী পাওয়া যায়, যে সাহাবীগুলো ইসলাম গ্রহণের পূর্বে তারা গোমরাহির মধ্যে লিপ্ত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উলঙ্গ তলোয়ার নিয়ে আল্লাহ রসুলকে হত্যার জন্য বের হয়েছেন বাড়ির থেকে। এটা কিন্তু ছোটখাটো বিষয় নয়। ইসলাম গ্রহণ করার পরে কোন সাহাবী আল্লাহ রসুলকে হত্যার জন্য চেষ্টা করেছে এরকম কোনো প্রমাণ নেই। কিন্তু ইসলাম গ্রহণের পূর্বে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে হত্যার জন্য তিনি বাড়ির থেকে বের হয়েছেন। কেন? একটি লোভে পড়ে। লোভটা কি? মক্কার মানুষেরা বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে হত্যা করতে পারবে তাকে 500 স্বর্ণ মুদ্রা এবং 100 লাল উট উপহার দেওয়া হবে। তদনন্তর মক্কার জগতে লাল উটের খুব মর্যাদা ছিল, দামি ছিল। এই পুরস্কারের লোভে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে তিনি বাড়ির থেকে আল্লাহ রসুলকে হত্যার উদ্দেশ্যে বের হয়। কিন্তু তিনি যখন কোরআন তেলাওয়াত শুনলেন, কোরআন শুনে তার মনের মধ্যে একটা আবেগ তৈরি হয়ে গেল। পরবর্তীতে তিনি ইসলাম কবুল করলেন। এজন্য কোরআন এসেছে মানুষের হিদায়াতের জন্য। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, এটা মানুষকে কি করবে? হেদায়েত দিবে। কোন রাস্তা থেকে? অন্ধকার আচ্ছন্ন পথ থেকে আলোর পথে নিয়ে যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ইসলাম গ্রহণের পূর্বে অন্ধকার আচ্ছন্ন পরিবেশে ছিল, জীবনের মধ্যে ছিল, তিনি ইসলামের দাওয়াত পেয়ে, ইসলামের কথা শুনে, কোরআনের কথা শুনে তিনি আলোর রাস্তা পেলেন। ইসলাম হলো আলোকিত রাস্তা। আল ইসলাম নূরুন, ইসলাম হলো একটি আলো। ওয়াল জুলমাত, আর কাফের যেটা সেটা হলো জুলমাত, সেটা অন্ধকার। সাহাবায়ে কেরামের মধ্যে আরো অনেকেই আছে, বিভিন্নভাবে তারা, যেমন আবু সুফিয়ান অনেক বছর পর্যন্ত আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ করেছে। হিন্দা অনেক বছর পর্যন্ত আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ করেছে। এমনকি ওহুদের যুদ্ধে আল্লাহ রসুলের চাচা হানজালার হৃৎপিণ্ডটাকে তিনি চিবিয়ে চিবিয়ে খেয়েছে। এরাও কোরআনের কথা শুনে, ইসলামের কথা শুনে এরাও এক সময় ইসলামের মধ্যে দীক্ষিত হয়েছে। এজন্য কোরআন আল্লাহ তাআলা এই জন্য বলেছেন যে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এরা অন্ধকার আচ্ছন্ন মানুষকে কোরআন কি করবে? অন্ধকার আচ্ছন্ন পরিবেশ থেকে আলোর পথে নিয়ে আসবে। এই জন্য কোরআনটা হলো একটা হিদায়াতের গ্রন্থ। আমরা এই হিদায়াতের গ্রন্থ তেলাওয়াত করব। অথচ আমরা দেখেন মুসলমান, আমরা কিন্তু অনেকেই কোরআন তেলাওয়াত জানি না। আমরা শুধু মুসলমান, বাপদাদা ছিল আমরা মুসলমান, কিন্তু আমাদের ধর্মগ্রন্থে কি আছে আমরা অনেকেই কোনোদিনও পড়ে দেখি নাই। এটা একেবারেই ব্যর্থতা, একেবারেই ব্যর্থতা।
আপনি আরবি পড়তে না পারেন, বাংলা অনুবাদ কিন্তু কোরআনের তাফসির পাওয়া যায়, অনুবাদ পাওয়া যায়, আপনি সেটা পড়েন, তবু অনেক কিছু বুঝতে পারবেন। আমরা তাও পড়ি না, অনেক গল্পের বই পড়ি, অনেক ধরনের বই পড়ি, কিন্তু কোরআন যে আমাদের ধর্মীয় গ্রন্থ, এই গ্রন্থের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন, আমাদের দেশের আলেম ওলামারা অনেক কষ্ট করে মাতৃভাষায় অনুবাদ করেছেন, সেই অনুবাদটাও আমরা পড়তে ইচ্ছুক না। তা আমরা গোমরাহি থাকবো, অবশ্যই থাকবো। আমরা ইসলাম কবুল করার পরেও, মুসলমান হওয়ার পরেও, বাপদাদা মুসলমান ছিল, আমরা গরু খাই, এটা হওয়ার পরে আমরা অজ্ঞ থাকবো, আমরা গোমরাহির মধ্যে থাকবো। কোরআন পড়তে হবে। এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নেই। পৃথিবীতে যত কিতাব আছে ভুল থাকতে পারে, কিন্তু কোরআন এমন একটি কিতাব, আল্লাহ নিজেই বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। সূরা বাকারার একেবারে প্রথমে আল্লাহ বলেছেন যে কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নেই, এটা মানুষের জন্য, এটা মুত্তাকি যারা, তাকওয়াদার, তাকওয়া অবলম্বন করতে চায় যারা, তাদের হলো হিদায়াতের গ্রন্থ। অথচ এই যে রমজান মাস, এই রমজান মাসটা হলো তাকওয়ার মাস। আল্লাহ তাআলা কি বলেছেন যে রমজান তোমাদের উপরে, রমজানের রোজাকে আমি ফরজ করে দিয়েছি এই জন্য যাতে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া, পরহেজগারিতা, খোদা ভীরুতা অবলম্বন করতে পারো। তো কোরআন মুত্তাকি যারা তাকওয়াদার বান্দা তাদের জন্য হিদায়াতের গ্রন্থ। তা আমরা কোরআন পড়ার চেষ্টা করব, কারণ কোরআনের মধ্যে কোনো ভুল নেই। আল্লাহ তাআলা সূরা নিসার 82 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে একটু চিন্তা ভাবনা করো না, গবেষণা করো না? একটু চিন্তা করো, কোরআন নিয়ে একটু গবেষণা করে দেখো। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, যদি এই কোরআন আমি আল্লাহ ছাড়া অন্য কোন রবের নাজিলকৃত কোনো কিতাব হতো, তাহলে এই কোরআনের মধ্যে অনেক মত পার্থক্য থাকতো, ভুল থাকতো। আসলে কি আছে? নাই। কোরআনের মধ্যে কোনো ভুল নেই। পৃথিবীর ইতিহাসে দেখা যায় অনেক অমুসলিম পণ্ডিত যারা কোরআন গবেষণা করেছেন, তার মধ্যে একজন হলো ডক্টর মরিস বুকাইল। তিনি একজন খ্রিস্টান, তিনি নিজেই বলেছেন তার ধর্মীয় গ্রন্থ হলো বাইবেল। তিনি নিজেই বলেছেন যে বাইবেলে ভুলের পরিমাণ যেখানে পাহাড় সমতুল্য, আমি কোরআন পড়ে তার মধ্যে একটি ভুলও পাই নাই। সুবহানাল্লাহ। অমুসলিম কোরআন পড়ে আমাদের কোরআনের সত্যতা যাচাই করেছে, অথচ আমরা মুসলমান কোরআন পড়তে জানি না। আল্লাহ রসুল কি করেছেন? কোরআন তেলাওয়াত করে মানুষকে শুনিয়েছেন, কোরআন শুনে মানুষ মুসলমান হয়েছে। আর যারা বিপদগামী তারা কি বলেছেন? আল্লাহ তাআলা সূরা আনফালের 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে ওই ব্যক্তিরা যখন কোরআন শুনতো তখন তারা বলতো কি, আমরাও এই কোরআনের মতো কোরআন তৈরি করতে পারি, আমরাও পারি।
আল্লাহ তাআলা একটা চ্যালেঞ্জ দিলেন যে তোমরা নিয়ে আসো। সূরা বনি ইসরাইলের 88 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে হে মক্কার মানুষেরা শোনো, তোমরা এবং জিনেরা সকলে একত্রিত হয়ে এই কোরআনের মতো কোরআন তৈরি করে নিয়ে আসো। তারা পারে নাই। সূরা ইউনূসের 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে এই কোরআনের মতো 10টি সূরা তোমরা তৈরি করে নিয়ে আসো, তারা পারে নাই। সূরা বাকারার 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে এই কোরআনের মতো একটি সূরা তোমরা তৈরি করে নিয়ে আসো, তারা তাও পারে নাই। এই জন্য সূরা বাকারার 24 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে মক্কার মানুষেরা শোনো, ফাইলাম তাফআলু ওয়ালাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। তোমরা আজকে যেরকম পারলে না, কিয়ামত পর্যন্ত তোমরা পারবে না। তোমরা ওই আগুনকে ভয় করো যে আগুনের খড়ি হবে মানুষ এবং পাথর। অর্থাৎ যারা কোরআনকে অস্বীকার করে কাফের হবে, তারা জাহান্নামী হবে, তারা জাহান্নামের খড়ি হবে। আর পাথর কোন পাথর? রেল লাইনের যে পাথর আছে ওই পাথর না, আমাদের দেশে যেই পাথর দিয়ে ব্রিজ তৈরি করা হয় ওই পাথর না, যেই পাথরের মূর্তি তৈরি করে কাফেরেরা তাকে পূজা দিত, আরাধনা করত, সেই মূর্তিগুলোকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। কেন? ওই কাফেরদের মনের আবেগ বৃদ্ধি করার জন্য কাফেররা ওই পাথর দেখে বলবে, হেই পাথর, তোমার পূজা করার কারণেই তো আজকে আমরা জাহান্নামী হয়েছি। পাথরের মূর্তি, এই পাথরের মূর্তিকে জাহান্নামে দিবে এই জন্য কাফেরের রাগ বৃদ্ধি করার জন্য, তাদের জাহান্নামে শাস্তি বৃদ্ধি করার জন্য ওই পাথরকে দেখেই বলবে তোমার পূজা করেছিলাম এই জন্যই তো আজকে আমরা জাহান্নামী হয়েছি। তো তারা চেষ্টা করেও কোরআনের মতো কোরআন তৈরি করতে পারে নাই। সেই কিতাব আমাদের কাছে আছে, এই কিতাব থাকবে। এই কিতাবের রক্ষণাবেক্ষণাকারী হলো আল্লাহ। সূরা হিজরের 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ নিজেই কোরআন নাজিল করেছি, আবার এই কোরআনের রক্ষণাবেক্ষণার দায়িত্ব আমি আল্লাহই নিয়েছি। সুতরাং আমরা চেষ্টা করব কোরআন তেলাওয়াত করার। আপনি বুঝে কোরআন তেলাওয়াত করবেন, চেষ্টা করবেন। এটা রমজানুল মোবারক, এটা কোরআন নাজিলের মাস। এই মাসে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াতে আপনি নেকি পাবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, কোন ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করে প্রত্যেকটি অক্ষরে 10টি করে নেকি পায়। সুবহানাল্লাহ, প্রত্যেকটি অক্ষরে 10টি করে নেকি পাবে। আবার একজন মানুষ যখন স্বাভাবিকভাবে সূরা ইখলাস 3বার করে তেলাওয়াত করবে, এক খতম কোরআন তেলাওয়াতের নেকি আল্লাহ তাআলা তাকে দান করবে। তাহলে কোরআন তেলাওয়াতে কিন্তু লস নেই, অথচ কোরআনটা বুঝে পড়তে হবে। আল্লাহ তাআলা সূরা বাকারার 121 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আমি তাদেরকে যে কিতাব দিয়েছি, কোরআন দিয়েছি, এই কিতাবটাকে তারা কিতাবের হক তেলাওয়াত করে। মুফাসসিরিন কেরাম বলেছেন, হক তেলাওয়াত হলো কিতাব বুঝে তেলাওয়াত করা, কোরআন বুঝে তেলাওয়াত করা। আমাদের কোরআন বুঝতে হবে। কোরআন কেন বুঝতে হবে? আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 24 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না, চিন্তা ভাবনা করে না? আমা আলা কুলুবিন আকফালুহা, তোমাদের অন্তঃকরণটা কি তালাবদ্ধ হয়ে গেছে? তার মানে কোরআনকে বুঝে পড়তে হবে। আল্লাহ বলেছেন তোমাদের অন্তঃকরণটা কি তালাবদ্ধ হয়ে গেছে? না, আমাদের অন্তঃকরণ তালাবদ্ধ হয় নাই, অথচ আমাদের মধ্যে অলসতা কাজ করছে। অলসতার কারণে আমরা কোরআন তেলাওয়াত শিখি না, কোরআন বুঝে তেলাওয়াত করার চেষ্টা করি না। কোরআনকে বুঝে তেলাওয়াত করতে হবে। কোরআন আমি যত বুঝে তেলাওয়াত করব তত আমার মধ্যে তাকওয়া তৈরি হবে, আল্লাহর ভয় তৈরি হবে, আমার চরিত্র সংশোধন হবে। আর আমি যতই কোরআন তেলাওয়াত করি না কেন আমার চরিত্রের কোনো উপকার হবে না যতক্ষণ আমি বুঝে না পড়ব। যেমন আল্লাহ তাআলা সূরা রহমানের মধ্যে বলেছেন তুমি ওজনে কম দিও না। সূরা বনি ইসরাইলের মধ্যে বলেছেন, সূরা বনি ইসরাইলের 35 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা ওজনে কম বেশি করিও না। সূরা মুতাফফিফুন 30 পারা 1 নম্বর আয়াত থেকে 6 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন যে তুমি ওজনে কম বেশি করিও না। অথচ আমি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকি, আমি সকালবেলা সূরা রহমান তেলাওয়াত করলাম, সূরা মুতাফফিফুন তেলাওয়াত করলাম, কিছুই বুঝলাম না, ব্যবসা করতে গিয়ে ওজনে কম বেশি করে ফেললাম। আসলে কি এই কোরআন আমার পরিবর্তন করেছে? করে নাই। যদি আমি অর্থ বুঝে পড়তাম তাহলে আমার মনের মধ্যে ভয় আসতো, আমি ব্যবসা করতে গিয়ে ওজনে কম বেশি করতাম না। এজন্য কোরআন বুঝে পড়তে হবে। আমি যদি বিচারক হয়ে থাকি, আল্লাহ কোরআনে যে বিচারের কথা বলেছেন, যেই সমস্ত বিষয়ে রায় দেওয়ার কথা বলেছেন, যদি আমি মুসলমান হয়ে থাকি সেইগুলোকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা আমরা করতাম। আসলে আমরা কেউ কোরআন বুঝে পড়ি না। কোরআন বুঝে পড়তে হবে। কোরআন বুঝে পড়লে প্রতি অক্ষরে 10টা করে নেকি পাওয়া যাবে। তো আপনারা কোরআন তেলাওয়াতের চেষ্টা করবেন, এই রমজান মাসে চেষ্টা করবেন, যত তেলাওয়াত পারেন আপনি চেষ্টা করবেন। কোরআন বুঝে পড়লে, কোরআন তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 10টি নেকি পাওয়া যায়। শুধু তাই নয়, কোরআনের পাঠককে কিয়ামতের ময়দানে কি করা হবে? সুপারিশ করা হবে। কোরআন সুপারিশ করবে। আল্লাহ তাআলা রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। হে আমার উম্মতেরা, তোমরা কোরআন তেলাওয়াত করো, এই কোরআন কিয়ামতের ময়দানে সুপারিশ করবে তার পাঠককে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণনা করেন, কিয়ামতের ময়দানে রমজান আল্লাহকে বলবে, আল্লাহ সারাটা দিন এই ব্যক্তি আমার জন্য না খেয়ে থেকেছে, রোজা পালন করেছে, তার পক্ষে আমি সুপারিশ করছি, সুপারিশ আপনি কবুল করুন। আবার কোরআন বলবে, আল্লাহ সারা রাত আমাকে জেগে জেগে তেলাওয়াত করেছে, সে ঘুমায় নাই, আমাকে তেলাওয়াত করেছে, আমি তার পক্ষে আপনার কাছে সুপারিশ করছি, আপনি সুপারিশ কবুল করুন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, দুইজনের সুপারিশ গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন এবং রমজান দুইটাই কোরআনের পাঠকের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশের আবদার করবে, দুইটা আবদারই আল্লাহ তাআলা কবুল করবে। এজন্য আমাদের চেষ্টা করতে হবে কোরআন একটু বুঝে তেলাওয়াত করার। দেখেন সাহাবায়ে কেরাম কোরআন বুঝে তেলাওয়াত করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুঁজলে পাওয়া যায়, তিনি কোরআন বোঝা শুরু করেছেন, এমন বুঝেছেন সূরা বাকারা বুঝতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 12 বছর সময় লেগেছিল। তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সূরা বাকারা বুঝতে 8 বছর সময় লেগেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সূরা বাকারা বুঝে ফেললেন, তখন শুকরিয়া তার স্বরূপ একটি উট জব করে মানুষকে খাওয়াই দিলেন। তো কোরআন বুঝে তেলাওয়াত করতে হবে, আর বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, তাহলে কিয়ামতের ময়দানে এই কোরআন বান্দার জন্য সুপারিশ করবে, তাছাড়া কিন্তু হবে না। কোরআনের পাঠককে কিয়ামতের ময়দানে যিনি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করবেন তার পিতামাতাকে কিয়ামতের ময়দানে নূরের টুপি পরিয়ে দেওয়া হবে, মর্যাদাবান করা হবে। আমাদের দায়িত্ব হলো কোরআন বুঝে তেলাওয়াত করা। একটু চেষ্টা করেন আপনারা, কোরআন বোঝার জন্য একটু চেষ্টা করেন, এটা অত্যন্ত সহজ একটি বিষয়। এটা আল্লাহই বলেছেন সূরা কামারের 17, 22, 32 এবং 40, একই কথা একই সূরার মধ্যে 4 জায়গায় আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলি যিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ সূরা কামারের 17, 22, 32 এবং 40 চারটি আয়াতের মধ্যে একই কথা বললেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলি যিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি মানুষের জিহ্বায় কোরআন উচ্চারণ করাটাকে, তেলাওয়াত করাটাকে সহজ করে দিয়েছি। তোমাদের মধ্যে কে আসো এই উপদেশ গ্রহণ করেনেওয়ালা কে আসো, তোমরা উপদেশকে গ্রহণ করো। বুখারীর হাদিসে আল্লাহ রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত শিখতে যায়, তার মুখে যদি জড়তা আছে, উচ্চারণে কঠিন কষ্ট হয়, আসতে চায় না, কষ্ট হয়, এই কারণে তার নেকি পাবে দ্বিগুণ। ওই ব্যক্তি দুই গুণ নেকি পাবে। আপনার কষ্ট হচ্ছে, মুখে উচ্চারণ হচ্ছে না, আপনি নেকি পাবেন ডাবল। এজন্য চেষ্টা করলে উপকার। আর কোরআন তেলাওয়াত করতে হবে সুন্দর করে, আল্লাহ তাআলা যে কণ্ঠ বান্দাকে দিয়েছেন সেই কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ রসুল বলেছেন, তুমি তোমার কণ্ঠ দ্বারা কোরআন তেলাওয়াতকে সৌন্দর্য মণ্ডিত করো। এটা হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে তুমি তোমার কণ্ঠ দ্বারা কোরআন তেলাওয়াতকে সৌন্দর্য মণ্ডিত করো। সুতরাং আমাদের দায়িত্ব হলো কোরআনকে তেলাওয়াত করা, আর নামাজে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রসুল নামাজে যখন কোরআন তেলাওয়াত করছেন টেনে টেনে, হাদিসের মধ্যে এসেছে রসুলুল্লাহ টেনে টেনে কোরআন তেলাওয়াত করেছেন। সাহাবায়ে কেরাম বর্ণনা করেন সূরাটা যতটুক রসুলুল্লাহ টানতে টানতে তার চাইতে বড় বানিয়ে ফেলেছেন।
রাসূলুল্লাহ প্রত্যেকটা আয়াতে থামতেন। এক সাহাবী বর্ণনা করেন যে আমি একবার রাসূলুল্লাহর সাথে নামাজে দাঁড়াইলাম, রাত্রিকালীন নামাজ। আপনি খেয়াল করেন, রাত্রিকালীন নামাজ, আমি রাসূলুল্লাহর পিছনে নামাজে দাঁড়াইলাম। রাসূলুল্লাহ সূরা ফাতিহা তেলাওয়াত করলো, তারপরে সূরা বাকারা তেলাওয়াত করলো, এরপরে রাসূলুল্লাহ, আমি মনে করলাম যে রাসূলুল্লাহ রুকুতে চলে যাবে, রাসূলুল্লাহ সূরা নিসা তেলাওয়াত করলো, আমি মনে করলাম রাসূলুল্লাহ রুকুতে যাবে, তারপরে রাসূলুল্লাহ সূরা আল ইমরান তেলাওয়াত করলো, তারপরে রুকুতে গেল। আপনি এখন হিসাব করেন, সূরা বাকারায় 7টি আয়াত আছে, ছোট ছোট আয়াত। সূরা ফাতিহায় 7টি আয়াত আছে, সূরা বাকারায় 286টি আয়াত আছে, অনেক বড় ছোট মিলে আয়াত আছে। সূরা আল ইমরানে 200টি আয়াত আছে, সূরাতুন নিসায় 176টি আয়াত আছে। তাহলে রাসূলুল্লাহ কিন্তু এক রাকাতে শুরু করেছে এত তেলাওয়াত। আপনি হিসাব করেন, কয়েক পারা, কয়েক পারা তেলাওয়াত করেছেন তিনি। আর আমরা নামাজের মধ্যে একটু তেলাওয়াত বেশি হলেই আমরা মুক্তাদিরা ইমামকে লোকমা দিই। তারা রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করতো, সাহাবায়ে কেরাম এক সাহাবী আরেক সাহাবীর পিছনে নামাজ আদায় করতো। কোরআন তেলাওয়াত শুনে তারা দাঁড়িয়ে থাকতে না পেরে লাঠির উপরে ভর দিয়ে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছেন নামাজের মধ্যে। এই জন্য রমজান মাস কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াতের মাস। এই মাসে আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন আর কোরআন শিক্ষার জন্য চেষ্টা করবেন। শুরু করেন এই মাসে, এই মাসে না হলে আর পরবর্তীতে মাসে আপনি চেষ্টা করবেন। চেষ্টা করেন, কয়দিন লাগে। অনেক মানুষ আছে যারা অমুসলিম, বর্তমান অনেক স্কলারদের কথা শুনে শুনে, ইসলামিক স্কলারদের কথা শুনে শুনে তারা মুসলমান হয়েছে, কিন্তু অল্প কয়েকদিনের মধ্যেই তারা কোরআন আয়ত্ত করে, হাদিসের অনেক কিতাব আয়ত্ত করে তারা ইসলামের উপরে তারা বক্তব্য দিচ্ছে। এরকম অনেক মানুষ পৃথিবীতে আছে। অথচ আমরা মুসলমান, বাপদাদার আমল থেকে আমরা মুসলমান, কিন্তু আমরা কোরআন হাদিস পড়া জানি না। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই জন্য আমি আপনাদের আহ্বান করব, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? বরকত দান করবেন। আরেকটি কথা হলো, এটা রমজান মাস, কেউ রোজা বাদ দেবেন না। এটা রমজান মাস, কেউ রোজা বাদ দিবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে কেউ যদি এই মাসে জীবিত থাকে, বেঁচে থাকে, উপস্থিত থাকে, তাহলে অবশ্যই সুস্থ সবল দেহের অধিকারী ব্যক্তি যেন রোজা পালন করে। কেউ রোজা বাদ দিবেন না। তবে রোজা বাদের কিছু নিয়ম আছে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সূরা বাকারার 184 নম্বর আয়াত এবং 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি সফরে থাকে অথবা অসুস্থ অবস্থায় থাকে, যদি কষ্ট হয় সে রোজা পালন করবে না। আপনি মনে করেন সফরে থাকছেন, ভ্রমণে প্রয়োজনে কোনো জায়গায় গেছেন, যাওয়ার পরে আপনার যদি কষ্ট হয় আপনি রোজা পালন করবেন না, আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। অথবা অসুস্থ ব্যক্তি, এমন অসুস্থ যে রোজা পালন করতে পারছে না, এই ব্যক্তি রোজা পালন করবে না। তবে যে কয়েকটা দিন অসুস্থ অবস্থায় থাকবে, যে কয়েকটা দিন সে সফরে থাকবে, এই কয়েকটা দিন গণনা করে রাখবে। রমজানের শেষে ওই দিনগুলো সে আদায় করে দেবে, রোজা পালন করে দেবে। রোজা মাপ নেই। সুস্থ সবল দেহের অধিকারী কোনো মুসলমানের জন্য রোজা মাপ নেই। মহিলাদের জন্য মাসে যে অসুস্থতার কারণে রোজা বাদ পড়ে, এ রোজা মাফ করা হয় নাই। রমজানুল মোবারকে কোনো মহিলার যদি এরকম সমস্যা হয়, এই দিনগুলো সে গণনা করে রাখবে, পরবর্তী রোজা শেষে পরবর্তী দিনগুলো সে আদায় করে দেবে। কোনো ব্যক্তির রোজা মাপ নেই যদি সে মুসলমান হয়ে থাকে, সুস্থ সবল দেহের অধিকারী। এজন্য এই চেষ্টা করবেন সকলেই, কেউ বাদ দেবেন না রোজা পালন, কেউ বাদ দিবেন না। আল্লাহ রসুল বলেছেন যে আমি চাই আমার আমলনামাটা যেন রোজা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হয়। প্রত্যেক দিন সোমবার এবং বৃহস্পতিবারে যার যার আমলনামাকে আল্লাহর দরবারে পেশ করা হয়। আল্লাহ রসুল বলেছেন আমি চাই রোজা অবস্থায় যেন বেশি বেশি রোজা অবস্থায় যেন আমার আমল নামাটা আল্লাহর দরবারে পেশ করা হয়। এজন্য রসুল্লাহ রমজানে রোজা পালন করতেন, প্রত্যেক সোমবারে রোজা পালন করতেন এবং বৃহস্পতিবারে তিনি রোজা পালন করতেন। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে, কেউ রোজা বাদ দিবেন না। আল্লাহ তাআলা শুকরিয়া তান আদায় করবেন রমজানের রোজা পালনের মাধ্যমে, আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। যারা মুসলমান তারা এটা করবেন। আল্লাহ তাআলা কোরআনে এই জন্য বলেছেন, হে ইমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইমানদার বিশ্বাসী যারা, তাদের জন্য রোজা ফরজ। সুস্থ সবল দেহের অধিকারী, কেউ রমজানের রোজা বাদ দেবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানুল মোবারকে রোজা পালনের মাধ্যমে কোরআন তেলাওয়াতে তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। সুবহানাকা আল্লাহুমা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।